স্বপ্ন দেখো জীবন গড়ো, এই স্লোগান নিয়ে মাগুরায় শিখো Prothom Alo জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে মাগুরা বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান মিলনায়তনে শিখো Prothom Alo জিপিএ ফাইভ প্রাপ্ত সংবর্ধনার আয়োজন করা হয়। প্রথম আলোর মাগুরা জেলা প্রতিনিধি কাজী আশিকুর রহমানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক তহিদি হাসান, মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ প্রফেসর রেজভী জামান সহ কৃতি শিক্ষার্থীরা। জেলার বিভিন্ন স্কুলের জিপিএ ফাইভ প্রাপ্ত তিন শতাধিক ছাত্রছাত্রীদের মধ্যে সম্মাননা ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।
সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে।